বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। দেখেন, সারা জীবন নামাজ পড়ার পরও মানুষ জাহান্নামে চলে গেল। আরও একটি লোক দেখুন পৃথিবীতে, সে কোনোদিন নামাজও পড়েনি, কারো ক্ষতিও করে, নামাজও পড়ল না, আল্লাহর কোনো ইবাদতও করল না, কিন্তু সে আবার কারুর ক্ষতিও করেনি, কিন্তু উপকার করেছে। তাহলে আর এক ব্যক্তি নামাজ পড়তে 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 কপালে কফর ফেলে দিল। মৃত্যুর পরে তার চেহারাটা হয়ে গেছে একদম কুৎসিত, মানুষ দেখলেই ঘৃণা লাগে। আবার আরেক ব্যক্তি, তাকে কখনো নামাজ পড়তে দেখেনি, আল্লাহর কোনো ইবাদত করতেও দেখেনি, কিন্তু এই ব্যক্তি দ্বারা কখনো মানুষের ক্ষতি করতে দেখিনি। তাহলে আমি আপনাদের কাছে একটা কথা জানবো যে একটা মানুষ কোনো দিন ইবাদতও করেনি, আল্লাহর কোনো কাজও করেনি, নামাজও পড়েনি, কোনো মানুষের ক্ষতিও করেনি, কিন্তু সেই ব্যক্তিটির স্থান আল্লাহ কোথায় রেখেছে? আরও একদল লোকের মধ্যে আছে যারা নামাজ পড়ল, আল্লাহর আইন মানতেছে, আবার তারা দুষ্টুমিও করছে, আবার তারা যত খারাপ আছে সব কিছুই করতেছে, লুটপাট করতেছে এবং মিথ্যা কথা বলতেছে। তাদের স্থানটা কোথায় হবে আপনারা বলবেন। গেল দ্বিতীয় সাবজেক্ট। একটি হলো সে কখনো আল্লাহর ইবাদতও করেনি, কখনো কারোর ক্ষতিও করেনি, তার স্থানটি কোথায়? আর একজন নামাজও পড়েছে, আল্লাহর ইবাদত করেছে, কিন্তু সে মানুষের ক্ষতি দেখে দেখে বুঝে বুঝে করেছে, তার স্থানটি কোথায়? এই হলো দুইটা সাবজেক্ট। আমি আরও একটি সাবজেক্টের কথা বলবো। তিনি সমাজে থেকেও না থাকার মতো, তিনি সংসারে যা দরকার হচ্ছে তাই দিচ্ছে, কিন্তু তাকে কখনো মসজিদে দেখা যায়, কোনো ইবাদত করতে দেখা যায়নি, কিন্তু সে অন্তরে অন্তরে এদিকে চায় ওদিকে চায়, আর ভিতরে ভিতরে সে জিকির করে। দেখেন, জিকির কিন্তু এমন একটা বিষয়, এটাও কিন্তু সালাত বা নামাজ ফার্সি শব্দ। বাংলায় যদি আমরা হিসেব করি তাহলে দেখা যায় স্মরণ করা। তিনি 24 ঘন্টায় কিন্তু স্মরণে রয়েছে। খাবার পেয়েছে খেয়েছে, খাবার না পেয়েছে না খেয়েছে, কাপড় ভালো পেয়েছে তো পরেছে, না পেয়েছে তো না পরেছে, কিন্তু সে মানুষের ক্ষতি তো করেই না, হলে ভালোটা করে, না হলে চুপ করে থাকে। কিন্তু এই ব্যক্তিটি এদিকে চায় ওদিকে চায়, কিন্তু তার ভিতরে জিকিরে সর্বক্ষণ আছে। তাহলে এই কথাটা আমি আপনাদের কাছে জানতে চাইব যে তিনটা স্তরের লোকের ভিতরে একটা স্তরের লোক হলো আল্লাহর ইবাদত করছে এবং মানুষের ক্ষতিও করছে। আরও একটা স্তরের লোক, সে কখনো মানুষের ক্ষতিও করেনি, আবার আল্লাহর ইবাদতও করে না, তার স্থানটি কোথায়? এবং আরেক দল লোকের মধ্যে সংসারে পারলে দিয়েছে, না পারলে না দিয়েছে, আবার কেউ দিলে খেয়েছে, না দিলে না খেয়েছে, সর্বদাই তার ভিতরে এদিকে চায় সেদিকে চায়। তাহলে আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এই তিনটা স্তরের লোকের মধ্যে কোন স্তরের লোকটা শক্ত? এটা কিন্তু আপনাদের কাছে আমি জানতে চাই এই কারণেই, আমি যদি ভেঙে বলি এই লোকটা সঠিক, ওই লোকটা সঠিক বা এই লোকটা সঠিক, তাহলে আপনাদের মধ্যে একটা মন্তব্য আসবে, এই কথাটি ঠিক নেই, ওই কথাটি ঠিক নেই। এই তিনটা স্তরের লোকের মধ্যে কোন লোকটা সঠিক? আল্লাহর পছন্দনীয়, আল্লাহর প্রেমিক, দুনিয়াকে সে পিছনে রেখেছে, আল্লাহকে সে সামনে রেখেছে। এই তিনটা লোকের স্তরের মধ্যে কোন লোকটি শ্রেষ্ঠ এটি বলবেন, কমেন্ট করবেন। হে সমস্ত জগতবাসী, আমি এই সমস্ত কথা কেন বলি? সমাজে দেখা যায় কেউ দেখা দেখি নামাজ পড়ে, কেউ দেখা যায় নামাজ না পড়লে দোজকে যেতে হবে, দেখা যায় কেউ পাঁচ ওয়াক্ত নামাজ ধরে। আমাদের দেশে যে এরকম লোক আছে আমি প্রমাণ দিতে পারবো। আমাদের দেশে যে এমন লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জুব্বা পরে। এদিকে নতুন নতুন লোক আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আজকে আমি আপনাদের মধ্যে যে আলোচনাটি করলাম তিন ধরনের লোকের আলোচনা। তো আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিও দেখে কমেন্ট করে যাবেন যে কোন লোকটি আল্লাহপ্রাপ্ত হবে, কোন লোকটি জাহান্নামে যাবে, এই বিষয় নিয়ে আপনারা কমেন্টে আমাকে বলে যাবেন। আজকে আপনাদের মধ্যে যে আলোচনাটি করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সামনে আরও আলোচনা পেয়ে যাবেন। এই আলোচনাটি করতে যায় কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।